আজকে 8 মাস পরে ভাইয়ের বাসায় যাচ্ছি জানেন। এখন অনেকে বলবেন, ও মা এত কাছাকাছি থাকেন, 8 মাস কেন যে যান নাই? 8 মাস যাই নাই, 6 মাস ছিলাম আমি বাংলাদেশে, আর 2 মাস হচ্ছে আমি ইতালি আসছি। এই 2 মাস তাদের বাসায় যাওয়া হয় নাই, কারণ আমার ভাই আমাদের বাসায় এসে আমার সাথে দেখা হয়েছে। ঈদের দিনও আমরা একসাথে হয়েছি। এখন আজকে ঈদ গেছে, গত রোববারও একসাথে রেস্টুরেন্টে খেতে গেলাম। আর আজকে সে আমাদেরকে দুপুরে আমার বৌমা সহ আমরা সবাই খেতে যাচ্ছি। আর এমনিতে আমি এত ঘন ঘন যাই না, কারণ আমাদের ভাই বোনের সম্পর্কগুলো যদি আমরা সুন্দর এবং মধুর রাখতে চাই, তাহলে কিন্তু আমাদের যখন, হ্যাঁ আমরা ছোটবেলা যখন ছিলাম তখন আমাদের এক বা মানে ভাই বোনের একরকম মধুর সম্পর্ক থাকে। যখন আমাদের বিয়ে হয়ে যায়, যখন আমাদের আলাদা আলাদা সংসার হয়ে যায়, তখন কিন্তু আমরা যদি সেই মধুর সম্পর্কটা যদি বজায় রাখতে চাই, তাহলে কিন্তু আমাদের অনেক কিছু মেনে চলতে হবে। আমি বোন, আমি আমার জায়গা থেকে মেনে চলতে হবে, ভাই ভাইয়ের জায়গা থেকে মেনে চলতে হবে। যেমন আমি হইছি বড় বোন তার, ঠিক আছে, আর সে বিয়ের আগে আমার সাথে একই বাসায় ছিল, আমরা এক বাসায় ছিলাম। যখন তার বিয়ে হয়, বউ নিয়ে আসবে, তখন সে আলাদা বাসা নেয়, আলাদা বাসা নিয়ে বউ নিয়ে আসে বিয়ের পর পরে। কিন্তু আমি কখনো আমার জায়গা থেকে তার বউর সাথে বা তার সংসারে গিয়ে আমি যে বড় বোন, আমি কোনো কর্তৃত্ব ঝাড়ি নাই। কারণ কর্তৃত্ব জারি নাই এই জন্য, কারণ কোনো দরকারে নেই। তার বিয়ে শাদী হয়ে গেছে, সে তার সংসার নিয়ে ভালো থাকবে। আমি হয়েছি এখন মেহমান, কারণ আমরা এখন প্রয়োজনের তাগিদে আমরা ভাই বোন এখন মেহমান হয়ে গেছি। সে আমার বাসায় আসে মেহমান, আমি তার বাসায় যাচ্ছি মেহমান। যেমন এখন এক যে একদম খাওয়ার একটু পূর্ব মুহূর্তে যাচ্ছি, এখন হয়তো আমার দ্বারা যেটা সম্ভব একটু হেল্প করব, আর যদি তারা সবকিছু করে ফেলে আমি হেল্প করব না। কিন্তু আমি খাবার এই হয়েছে কেন, খাবার হয়েছে কেন, বা ফ্রিজ করলে এটা করব, বা এখন তো তার এটা পুরান হয়ে গেছে। যখন তার বউ নতুন আসছে এই সংসার, এই শহরে ইতালিতে, তখন আমি চাই কোনো কর্তৃত্বই জানি নাই, বড় বোন হিসাবে যে এই সেই করো, এভাবে চলতেছো কেন, এভাবে খাচ্ছ কেন, এভাবে অপচয় করতেছো কেন, আমার ভাইয়ের সংসারে এভাবে ধ্বংস করতেছো কেন বা সুখী করতেছো কেন, আমি কখনো কোনো মতামত বা কোনো অভিযোগ কিছুই আমি করি নাই। এখন আমার এই যে ভাইয়ের দুই ছেলেমেয়েরা আলহামদুলিল্লাহ বড় হয়েছে, আমি গিয়ে হ্যাঁ আমি এমনভাবে চলি যেন আমার ভাইয়ের ছেলেমেয়েরা এইসব দেশে বড় হলো, তাদের একটা জগৎ আছে, তাদের একটা সংস্কৃতি মানে আলাদা একটা জগৎ হয়ে যায়। আমি ফুফু হিসাবে হ্যাঁ অন্যায় কিছু দেখলে সেটা আমার ভাইয়ের ছেলে মেয়ে, আমি অবশ্যই তাদের সাথে প্রতিবাদ করব, কিন্তু এগুলা নিয়ে তাদের সাথে রাগারাগি করব না বা বিনা দরকারে এই আর্মিটা এমন করতেছে কেন, অমন করতেছে না। অথচ জানেন, ছোটবেলায় আর্মিনটাকে আমার ভাইয়ের বউর কষ্ট হবে দেখে আমি আমার কাছে নিয়ে নিয়ে রাখতাম, কারণ আমার ভাইয়ের প্রথম মেয়ের 2 বছরের সময় আয়াতের জন্ম হয়, তখন আমার ভাইয়ের বউ দোনোটাকে নিয়ে এত হিমশিম খাইতো বুঝছেন। তখন আমার কাছে নিয়ে, আমি অথচ চাকরি করতাম, আমি প্রত্যেক শনিবারে নিয়ে যেতাম, তাকে রোববারে দিয়ে দিতাম। আমার মা একটা ধারণা কি যে সে একটু রেস্ট নেয়, বুঝছেন। আমি আমার জায়গা থেকে যতটুকু পারছি আমি সাথ দিছি, শুধু সম্পর্কটা ভালো রাখার জন্য। এবং কি 1.5 বছর আগে আমার বাবার 1 টাকা পাই 2 টাকা পাই, যে সম্পদটাই আমরা পাইছি ধরবন ছেড়ে দিছি, কিন্তু এটার বিনিময়ে আমার বোনটা তো মারা গেছে, সে তো আমার থেকেও অনেক দয়ালু এসব বিষয়, দয়ালু বলতে সে এগুলার চাহিদা নেই। আমিও এই যে 1.5 বছর নাহলে আমাকে ঈদে এটা দিতে হবে, আমাকে দাওয়াত করে খাওয়াতে হবে, আমরা সম্পদ ছাড়িয়ে দিছি, এ করতে হবে, সে নো, দিয়ে দিছি আল্লাহকে খুশি করার জন্য, শেষ। এখন 1 টাকা পাইতাম নাকি 1 লাখ পাইতাম নাকি 1 কোটি পাইতাম হিসাব করে দেখি নাই, যতটুকু ছিল বাবার সম্পদ দিয়ে দিছি। আমার একটা ভিডিওতে আছে, চলুন এখন যাই দেখি কতটুকু। এখানে পার্কিং করলাম। এটা হচ্ছে মারবিরি ফল, তুত ফল গাছ। এটা হচ্ছে আমার ভাইয়ের গাড়ি, ওইটা হচ্ছে তার ফ্ল্যাট, ওই যে। আর এখানে এরা 6টা ফ্যামিলি, 4টা ফ্যামিলি মনে হয়। এই যে 4টা বারান্দা দেখা যাচ্ছে, এখান দিয়ে যাবো। আজকে নাকি মাছের গ্রিল করবে। আমার দুই ছেলে এখনো আসে নাই, আমার হাজব্যান্ডও আসে নাই। আমার হাজব্যান্ড তো মসজিদ থেকে আসবে, সে মসজিদে নামাজ পড়ে আসবে। ওইটা হচ্ছে আমার ভাইয়ের বড় গাড়ি, সেও এই দেশে লাইসেন্স পাইছে এখন। আর এটা হচ্ছে তার গ্যারেজ, খাওয়া দাওয়া মনে উপরে হবে। কিরে কেউ নাই? ও না, নিচে, এই যে নিচে খাবার দাবারের আয়োজন, নিচে সব আস্তে আস্তে আনতেছে। এই যে তোমরা কেমন আছো? হ্যাঁ কেমন আছো গো? তাহলে আমি যে উপরে যে দেখি কি অবস্থা। এটা হচ্ছে এন্ট্রি গেট, কোথায়? এই তো। আর এটা হচ্ছে প্রথমে শুরু। এই যে দেখেন ডিম দিয়ে কি সুন্দর জিনিস তৈরি করছে, খুলছে খুলছে, তা ময়ূরের ফাঁকা খুলছে।
কি অবস্থা সবাই? ভিডিও অন করা আছে। কি রে, রেডি আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমাদের কি কতটুকু হয়েছে? ভিতরে নাকি পণ্য? হ্যাঁ, ভিতরে কেন? কি অবস্থা? তো আর কি। হ্যাঁ, কি আর? এটা নি খোলা যাবো? ও শেষ তো কেন?
হ্যাঁ, ঢাকি রেখেছি ভিতরে, না দেখলে ঝোলটা নষ্ট হয়ে যায়।
ভালো হয়েছে,
ঝোল জায়গা
বুঝছি বুঝছি। এতগুলা? এটা হচ্ছে সালমনেরটা, এটা হচ্ছে সালমনের।
মানুষ বেশি না, আবার দুপুরের খাবার না, সালমন আবার একসাথে আছে এখানে।
ওরা তা যাও, ও গরম চাই। আচ্ছা, এই সঙ্গে নিলে দেখো। আস্তে আস্তে সব নিয়ে যাচ্ছি নিচে। এখান দিয়েও ভিউটা সুন্দর রান্নাঘরের। এই যে কি সুন্দর ভিউ, তাই না? আজকের খাওয়া দাওয়া হবে নিচে। নিচে খুব সুন্দর করে সে খাওয়ার জন্য ব্যবস্থা করছে। গরমে আমরা আসলে বা কোনো গেস্ট আসলে নিচে খাওয়া দাওয়া হয়, আর যখন শীতকাল তখন হচ্ছে উপরে, কারণ শীতে তো আর বাইরে এরকম সুন্দর বাতাসের মধ্যে খাওয়া সম্ভব না। তাই আজকের আইটেম হলো সবজি, তারপরে চালমনের, এটা হচ্ছে আমাদের সবার পছন্দ, তারপর অরাতা মাছ, মাছের গ্রিল, আর বাচ্চাদের জন্য হয়েছে চিকেন ফ্রাই, আর হচ্ছে রস দধি, তারপরে দধির সাথে হলো জর্দা। সব কিছু আজকে ঘরে তৈরি করছে। যাই হোক, এখন সবাই হয়েছে এখানে দুপুরের খাবার দাবার, কেউ বাইরে খাবে, কেউ গ্যারেজের ভিতরে খাবে, দুইখানে খাওয়ার জন্য ব্যবস্থা করছি। এ হচ্ছে আজকে আমাদের খুব সুন্দর একটা আয়োজন, খুবই ভালো লাগতেছে সবাই গল্প গুজব করে। আর সবচেয়ে বেশি ভালো লাগে পরিবারের সবাই যদি মাঝে মধ্যে এভাবে একসাথে কোথাও বেড়াতে যাওয়া বা বাসায় একসাথে খাওয়া দাওয়া করলে সত্যি ভালো লাগে। যেমন এখানে আজকে কোনো সংসারের হিসাব নিকাশ নেই, কোনো টাকা পয়সার কথা নেই, শুধু সবাই গল্প করব আর খাবো। আর আজকে অবশ্য গিফটও পাইছি আমি আর আমার হাজব্যান্ড, তাহলে হ্যাঁ, এটা আমাদের, এটা হচ্ছে আমার আর তোমার দাদা ভাই।
দেখেন।
ও মা প্যাকেট তো অনেক সুন্দর করে করছে। এটা হচ্ছে আলমিনটা আমাদেরকে গিফট করছে।
গাড়ি চাবি।
এখন আমরা খুলবো, অনেক সুন্দর করে ডিজাইন করছে, দেখছেন? দেখি, ওয়াও, কি জিনিস এটা!
পিস এ পিস ওই
ওয়াও, অনেক সুন্দর এটা।
এখানে কেন এসছি?
এটা হচ্ছে ইয়েতে, ওই যে ফ্রিজে দেখছো কি সুন্দর ফিউরি, দেখছো? হ্যাঁ, ওই যে ফ্রিজে ইয়ে করে দে।
কি জিনিস?
আরমিনতা অনেক সুন্দর হয়েছে, thank you.
এই কোথায় ঘুরতে গেছিলেন? এর জন্য আনছি।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। আমি আরমিনতারে দেখাই আসি।
কি রে, তোর ফ্লাইট লাগেনি?
যাবো নাকি?
বন্ধ করে দাও। বড়ি খুলো না যে।
গিফট দিছি তো।
হ্যাঁ,
হ্যাঁ কই সাই গায়ে দিয়ে এলাম।
ওই মাথাটা
না, গায়ে দিবে কি?
হ্যাঁ চাই
না।
না, সুন্দর আছে।
জিলারে করা
হ্যাঁ, ঠিক আছে।
সুন্দর করে জিলারে করেন না, ঠিক আছে তো বুঝছি।
না ঠিক আছে, দাঁড়াও।
ঠিক আছে।
এই এই এই
অনিমা কি মনে শুনে তো জানেন বাবা।
হ্যাঁ
ও মামানি, আপনি এত বড় ইয়ে দিয়ে এত বড় পাতিল কি চা বানাইছেন?
হ্যাঁ সুন্দর হয়েছে। হ্যাঁ তুই এখন কি চা করবো?
ওই দিনই কিনছি ওই পিরামিড পিরামিড
শেষ। আসলে যত কিছু খাই চা না খাইলে তো এটা তৃপ্তি মিটে না।
এই আফাল্লা মিলে যায় না, দুই আছে ওই ছোট্ট ব্যাগে
আপনার চাতে চিনি দিব নি?
হ্যাঁ দাও, একদিন খেলে কিছু হয় না।
ফ্যানটা একটু বন্ধ করেন, আমি চা
হ্যাঁ হ্যাঁ thank you দি দাও দুজন রে।
রাতে গুলো আপনি কষ্ট করে গ্রহণ করার জন্য।
বাহিরে সবাই আবার লুডো খেলতেছে আর ভিতরে আমরা গল্প করতেছি। চা খেয়ে কিছুক্ষণ বসে গল্প করে চলে যাব, কারণ প্রায় অনেকক্ষণ গল্প করছি, মানে অনেকক্ষণ আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।